এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি এন্ড খামার থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত এবং সারা বিশ্বব্যাপী মাংসের জন্য শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন এই জাতের হাঁসের বাচ্চা পানি ছাড়াই সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পালন করা যায়। তাই বাসাবাড়ির ছাদ, আপনার ঘরের আঙিনায় অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে দ্রুত স্বাবলম্বী হয়ে উঠতে পারেন এবং পরিবারের সাথে থেকেই মাসে লক্ষ অধিক টাকা পর্যন্ত আয় করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে হাজার হাজার খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে উঠে এসেছে অরিজিনাল এই পেকিন স্টার থার্টি জাতের হাঁসের বাচ্চাগুলো। এবং প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই নতুন উদ্যোক্তা আছেন, আপনি কিভাবে পেকিন স্টারের খামার করবেন অনেকেই অনেক ধরনের দ্বিধা দ্বিধাদ্বন্দ্বতায় ভুগে থাকেন। সেই সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো পালন করার যাবতীয় দিক নির্দেশনা, সঠিক পরামর্শ এবং আকর্ষণীয় একটি বই পাবেন। তাই আপনারা চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি নিয়ে পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চার খামার করে শুরু করতে পারেন। ধীরে ধীরে আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে বাংলাদেশের একজন শীর্ষ এবং সফল উদ্যোক্তা হিসাবে নিজেকে গড়ে তুলতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন এই জাতের হাঁস অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে এবং শীতের মৌসুমে পেকিন স্টার হাঁস পালনে অনেক ধরনের বাড়তি সুবিধা পাওয়া যায়। তা আজই যোগাযোগ করুন।